সংসদে না যাওয়ার ঘোষণা আসতে পারে জামাতের পক্ষ থেকে। আজকে জামাত এবং তার 11 দলীয় জোটের নেতারা একটি মিটিংয়ে বসবেন, সেখান থেকে এই সিদ্ধান্ত আসতে পারে বলে জানা যাচ্ছে। তো এই সিদ্ধান্তটা আসার মূল কারণটা আসলে কি? মূল কারণটা হচ্ছে একটাই, সারা বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হয়েছে, ভালো ভোট হয়েছে সেনাবাহিনীর কল্যাণে। যদি সেনাবাহিনী না থাকতো তাহলে এমনটা হতো না। এই বিষয় নিয়ে কোনো প্রশ্ন তোলার সুযোগ নেই। তাহলে কি হয়েছে? রাতের বেলায়, রাত্র প্রায় যখন 12টা থেকে 1টার মধ্যে আমরা দেখেছি যে জামায়াত জোট 80টি আসনে জয় পেয়েছেন। ঠিক আছে, জয় পেয়েছেন মানে বেসরকারিভাবে যে সকল ফলাফল তাদের হাতে এসেছে সেই তথ্য অনুযায়ী। আর বিএনপি 77টি আসনে এগিয়ে আছেন। এই ফলাফল যখন আমরা দেখতেছিলাম, কিন্তু আবার মিডিয়া যে নগ্নভাবে একতরফা মিডিয়া কাভারেজ করা শুরু করেছে, তখন আমরা মিডিয়াতে ঠিক সেম টাইমে দেখতেছিলাম যে জামাত 4 থেকে 5টা, কোনো কোনো মিডিয়া দেখাচ্ছিল জামাত 2 থেকে 3টা আসন, বিএনপি 30 থেকে 35টি 40টি আসনে এগিয়ে আছে। এইরকমভাবে আসলে দেখানো শুরু হয়েছে। আর তখনও কিন্তু জামাতের পক্ষ থেকে দেখানো হচ্ছিল যে জামায়াত 80টি আসনে অলরেডি তারা জয় পেয়েছে, তারা কিন্তু লিস্ট সহকারে কোন কোন জায়গায় কোন কোন প্রার্থী এরকমভাবে দেখানো শুরু করেছে। আর বিএনপি সেখানে 77টি আসনে। তো আমরা ভাবছিলাম একটা হাড্ডাহাড্ডি লড়াই হবো, যে কোনো দলই ক্ষমতায় যাক না কেন কন্টেস্টটা হচ্ছে খুবই কঠিন। ঢাকা 17 আসনে তখনও কিন্তু ফাইনাল ফলাফল আসেনি, অনেকগুলো কেন্দ্রের, ঢাকা 17 আসনের অনেকগুলো কেন্দ্রের ফলাফল আসার বাকি, কিন্তু তখনও বিভিন্ন মিডিয়া সেখানে তারেক রহমানকে বিজয়ী হিসেবে ঘোষণা করে তারা নিউজ অলরেডি প্রচার করে দিয়েছে। অথচ তখনও আমরা দেখতেছিলাম বিভিন্ন জায়গায় ঢাকা 17 আসনের বিভিন্ন কেন্দ্রের ফলাফল এখনও ঘোষণা করা হয়নি। তো এই হচ্ছে মিডিয়ার নগ্নভাবে যে দ্বিচারিতা তারা গতকাল রাত্রে এবং এমনকি এখন পর্যন্ত করতেছে। বর্তমান সময়ে আমি যখন ভিডিওটা রেডি করছি সকাল, তখন আমি মিডিয়াতে দেখতে পাচ্ছি জামায়াত মাত্র 60টা আসন। ঠিক আছে, আমি বুঝতে পারি না জামাত যেখানে নিজেরা ঘোষণা করতেছে যে আমাদের তথ্য অনুযায়ী, হ্যাঁ, আমরা এই কেন্দ্রগুলোতে বিজয়ী হয়েছি, সেই তথ্য অনুযায়ী আমরা 80টা আসনে এগিয়ে আছি, সেটা রাত্র 12টা থেকে 1টার মধ্যে সেই তথ্য। তাহলে জামাত এটা পরিষ্কার করতে হবে, কারা সঠিক, মিডিয়া নাকি জামাত আমাদেরকে বা জনগণকে যে তথ্য তারা জানিয়েছে 80টি আসনে তারা এগিয়ে, এই 20টি আসনের ফারাক কোথায় গেল? এবং এর পরবর্তীতে যে রেজাল্টগুলো হয়েছে সেখানে অবশ্যই জামাত আরও এগিয়ে যাওয়ার কথা, বিএনপি আরও এগিয়ে যাওয়ার কথা, কিন্তু সেখানে শুধুমাত্র বিএনপি এগিয়ে গেল, মিডিয়ার যে কাভারেজ আমরা দেখলাম, জামাত আরও 20টা আসন পিছিয়ে গেল। এর মানে কি? সেজন্যেই জামাত ইসলামের পক্ষ থেকে দেখা যাক কি ঘোষণা আসে, এবং জামাতকে সেই সাথে এইটাও পরিষ্কার করতে হবে, জামাত যে তথ্য আমাদেরকে দিয়েছে, জনগণকে জানিয়েছে সেটা সঠিক, নাকি মিডিয়া যেটা প্রচার করেছে সেটা সঠিক।